তাকায় দেখেন না, পাঁচই আগস্টে জাদু হয়ে গেল মনে হলো। আমরা কেউ কল্পনাও করেছিলাম এমনটা হবে না, কিন্তু দেখেন আল্লাহ ছাত্র ভাইদের আন্দোলনের মাধ্যমে আজকে আমাদের অন্তত মানুষগুলো আশি টাকা কেজি আলু খাইলেও সমস্যা নাই, অন্তত স্বস্তিতে বিছানায় ঘুমাতে পারছে। কথা কোন ঠিক কিনা? তবে তাও কমে যাবে ইনশা। পাকিস্তানের ভাই কি বলছে জানেন? পাকিস্তানের পার্লামেন্ট থেকে বক্তব্য আসছে যে হে বাংলাদেশের ভাইয়েরা, তোমরা টেনশন করো না, পাকিস্তানে যা আছে তা তোমাদের। পাকিস্তানের পার্লামেন্ট থেকে ঘোষণা আসছে, শুধু তাই নয়, পাকিস্তানের যদি একটা অ্যাটম বোম থাকে, ওই অ্যাটম বোম তার অধিকার তোমারও আছে। এই জন্য সারা পৃথিবীর মুসলিম আমরা এক, কথা বলেন ঠিক কিনা? আমাদেরকে যদি আজকে আমরা এক হতে পারতাম, অন্তত বামে বামেরা রামেরা আমাদের উপরে কর্তৃত্ব করতে পারতো না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলিম জাতি ঐক্যবদ্ধ হিসেবে থাকবো, আল্লাহ দিন কায়েমের পথে আমরা একতাবদ্ধ হিসেবে থাকবো, আল্লাহ দিনের পথ থেকে এক চুলমার দূরে সরে যাব না। ঐক্য থাকতে গিয়ে, যদি ঐক্য গঠন করতে গিয়ে আবারও আমাদের বুকের তপ্ত রক্ত রাজপথে ঢেলে দিতে হয়, এরপরও ঢেলে দেবো। বাতিল স্বৈরাচার আর বেঈমানের কাছে কখনো প্রাণ ভিক্ষা চাইবো না। রাজি আছেন কে হাত তুলে রাখে মারা লাগে। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। প্রিয় ভাইয়ের আমার, এই অবস্থা যখন তৈরি হয়ে গেল, আকসাম সাইফ এবার ডেকে বলল, ঠিক আছে, দুইজন লোক পাঠা। দুইজনকে দুইটা প্রশ্ন শেখানো হলো, বিশ্ব নবীর কাছে পাঠানো হলো। আল্লাহ নবীর কাছে তারা দুইজন চলে গেল। দুইজন যাওয়ার পরে আল্লাহর নবীকে এবার ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা আকসাম সাইফের পক্ষ থেকে দুইজন দূত এসেছি, মানে দুইজন বার্তাবাহক এসেছে। নবীজি বললেন, ঠিক আছে, তোমরা বলো। কয় যে আমরা দুইটা প্রশ্ন করতে চাই। বিশ্বনবী বলেন, ঠিক আছে, প্রশ্ন করো। প্রথম জন প্রশ্ন করলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান আনতা, আপনি আপনার পরিচয়টা দেন, পরিচয়টা কি একটু বলেন। আল্লাহ নবী বিশ্বনবী নিজের পরিচয়টা দিলেন। আল্লাহ পাক আল্লাহ নবী বললেন, আনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহর জীর্ণ শীর্ণ কুটিরে জন্মগ্রহণ করা, আমার নাম মুহাম্মদ, আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সুবহানাল্লাহ বলেন। এত বড় বিশাল নেতা, বিশাল নবী, কোনো অহংকার নাই, মনের ভিতরে বিশাল কোনো পরিচয় নাই। আর গত বছর আমরা গত বছরও দেখেছি পাঁচই আগস্টের আগে চার আগস্ট আমরা তাও দেখেছি, কয় তুই আমারে চিনিস? কে ভাই? কয় আমি অমুক নেতার খালাতো ভাইয়ের মামাতো ফুফার ছেলের শালার ছেলে।
পরিচয় ঠেলাই বাঁচা যায় না, মানে সংযোগ বিশাল বড়, কি তারপরও পাওয়ার ছিল কি ছিল না? বিশাল পাওয়ার। প্রিয় ভাইয়ের আমার, এই অবস্থায় ওই দুইজন তাদের মনের ভিতরে অলরেডি ফিফটি পার্সেন্ট নবীর প্রতি ভালোবাসা জন্ম নিয়েছে। সুবহানাল্লাহ বলেন। তাদের চিন্তা হলো, এত বড় নাম যার শুনলাম, এত ডাক যার শুনলাম, এত বিশাল বড় নেতা, এত বিশাল বড় নবী, কিন্তু যখন সে পরামর্শ দিচ্ছে, যখন তার পরিচয়টা দিচ্ছে, ওই পরিচয়ে সে আর বেশি কিছু বলছে না, সংক্ষেপে পরিচয়টা দিয়ে দিল। তার মানে বুঝে নেওয়া গেল এই লোকটার মাঝে কোনো অহংকার নাই। সুবহানাল্লাহ। দুই নাম্বার জন এবার ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রশ্ন হলো, ওয়ামা আনতা, এই পৃথিবীতে আপনার আগমনের কারণটা কি? ওই যে বললাম এই আয়াতটা কিছুদিন পরে নাজিল হওয়ার পরের ঘটনা। আল্লাহ নবী এবার বলছেন, শোনো আমার পরিচয়টা কি, আমি পরিচয়টা দিলাম, এরপরে শোনো এই জমিনে আমি কেন এসেছি, আল্লাহ আমারে কেন পাঠিয়েছে, এইটা যদি শুনতে চাও তাহলে শোনো। আল্লাহ নবী সূরা নাহলের নব্বই নম্বর আয়াত পড়লেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়া'ইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহু আকবার। নবী যখন আয়াতটা পড়েছে, সাথে সাথে এবার ওই দুইজন ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি পড়লেন ভালো করে বোঝে নাই, আর একবার পড়েন। বিশ্বনবী আবার পড়লেন। এবার ওই দুইজন ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা যদি আমার আল্লাহর কোরআন হয়ে থাকে, নবী ততক্ষণ পর্যন্ত আপনি আয়াত পড়তে থাকেন যতক্ষণ না এই আয়াত আমাদের মুখস্থ হয়। আল্লাহু আকবার। দুইজন মিলে আল্লাহ নবীর তেলাওয়াত শুনতে লাগলেন, বিশ্বনবী পড়তেও থাকলেন। শেষ মুহূর্তে যখন মুখস্থ হয়ে গেল, তারা দুইজন এবার ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এতদিন ভুল পথে ছিলাম, সঠিক পথ আমরা পাই নাই, সঠিক পথের দিশা আমরা পাই নাই, দয়া করে আপনি আমাদের দুইজনকেই পড়ায়া দেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। ষড়যন্ত্র করেছিল, একজন পাঠাইলে কালেমা পড়বে। এই ভাই ওঠেন কেন? ভাই চলে যাচ্ছেন? আচ্ছা আপনারা তো চলে যাচ্ছেন, তাহলে দোয়া করে চলেন। হ্যাঁ, এক নাম্বার। ও আচ্ছা ঠিক আছে। যুবক মানুষ ওঠে কেন? ওই যে পিছনে যুবক ভাই, মুরব্বী মানুষ উঠুক, তাদের চাপ থাকতে পারে, কিন্তু দেখেন মুরব্বী আশি বছর বয়স বসে আছে, আর যুবকের বয়স পঁচিশ বছর বসে থাকতে পারে না, কয় যে মুইতে আস।
আমার সামনে একজন সৌদি আরবে, আমার সামনে একটা লোক যে পুলিশে ডেকে বলেন যে স্যার আমি মুতবো, বাংলাদেশের। পুলিশ তো আর বাংলা ভাষা ওইভাবে বুঝতে পারছে না, পুলিশ তো আরবি ধরে বসে আছে। এ যখন বলেছে স্যার আমি মুতবো, ও মনে করছে ও মরবে। মুত মানে কি? মৌত, মৌত মানে মৃত্যু, মৌত মানে, আর আমি মুতবো মানে আমি মরবো। যখনই বলছে স্যার আমি মুতবো, পুলিশ এবার ডেকে বলেন খবরদার লা তামুত, খবরদার মরবি না। মহাবিপদ, আস্তে করে ধরে নিয়ে গিয়ে খুঁটির সাথে বেঁধে রেখেছে, আর দেয় না ছেড়ে। পুলিশে আসতে পরে একটু পরে তাকায় দেখেন নিচ দিয়ে যা পড়ার সব শেষ। দেখে বলে এটা করলি কে? কয় যে আপনারা তো কখন থেকে বললাম এইটাই করো। কয় ও আচ্ছা এইটা। তো যুবক মানুষ ভাই, ধরে রাখার একটু চেষ্টা করেন, যদিও ওটা ঠিক না, কিন্তু যুবক মানুষ এত চাপ হবে কেন? এত চাপ হওয়ার দরকার নাই তো। অবস্থা এরকম নেতা, অবস্থা এরকম, যদি আপনি জিহাদের ময়দানে নিয়ে যান এই যুবকদেরকে, তো ওরা জিহাদের ময়দানে তলোয়ার আপনার হাতে দিয়ে বলবে যে ওস্তাদ বা নেতা ধরেন, মুইতে আসে একটু। আপনার কি ওই চিন্তা ভাবনা আছে নাকি? আপনারা আছেন? যুদ্ধ শুরুই হয় নাই, এক ঘন্টা যারা কোরআনের মাহফিলে একেবারে স্ট্রেট বসে থাকতে পারবে, শক্তিশালী হিসেবে বসে থাকতে না পারে, ধৈর্য সহকারে বসে থাকতে না পারে, আর যাই হোক যুদ্ধের ময়দানে এদের দিয়ে কাজ হতে পারে না। আরে কথা কন, আবার বলছে ঠিক। আল্লাহ যেন আপনাদের কবুল করে, বলেন আমিন। কষ্ট হলো ভাই, দু একটা উদাহরণ টানাই লাগে, না হলে হয় না। আকসাম সাহেবের ওই দুইজন এবার কালেমা পড়ে মুসলিম হয়ে গেলেন, আল্লাহ নবীর ওখান থেকে চলে গেলেন। আয়াত তাদের কি মুখস্থ। দুইজন যাওয়ার পরে ডেকে বলছেন, ও নেতা আকসাম সাহেব আমরা হাজির। কিন্তু কালেমা পড়েছে এটা আর কয় না, কারণ নেতা কোন দিকে যায় কে জানে। আকসাম সাহেব এবার ডেকে বলেন, প্রথম প্রশ্নের উত্তর কি দিয়েছে বলো? কয় যে এতটুকুই বলেছেন, আমি মোহাম্মদ আল্লাহর নবী, আল্লাহ আমাকে পাঠিয়েছে, আল্লাহ আমি আল্লাহ রসুল, আমি আব্দুল্লাহ সন্তান, এতটুকুই বলেছে, আর বেশি কিছু বলে নাই। বললেন দ্বিতীয় প্রশ্নের উত্তর কি দিয়েছে? এবার ওই দুইজন আয়াতটা মুখস্থ করে গিয়েছে। দুইজন এবার ডেকে বলেন, শোনেন তাহলে কি বলেছে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম আল্লাহু আকবার। যখন এই আয়াতটা পড়েছে, আকসাম সাইফি এবার চিৎকার করে ডেকে বলেছে, ও আমার দলের নেতা কর্মীরা, তোরা যদি আমার আগে আগে জান্নাতে যেতে চাস তাহলে আমার আগে আগে কালেমা পড়ে তোরা মুসলমান হয়ে যা। আল্লাহু আকবার। সাথে সাথে সবাই মিলে কালেমা পড়ে ওই জায়গায় মুসলমান হয়ে গেল। এখন বলেন, ষড়যন্ত্র করেছিল যদি একজনকে পাঠাইলে কালেমা পড়তে পারে, দুইজনকে পাঠাইছে, আল্লাহর কি ইচ্ছা একজন না সবাইকে বিশ্বনবীর প্রেমিক বানায় দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। ও নামে এত জাদু, এত মধুময়, ও নাম নিয়েই ফুল সুরভি ছড়ায়, ব্যথিত মানবতা খুঁজে ফেরে হায়, হে রাসূল নবীজি তোমায়। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?